খুলে দাও ওর পরনে রঙিন কাপড়টা, পরিয়ে দাও ওকে সাদা কাপড়। সাদা কাপড় পরে ওর মন ঠান্ডা হবে আর আমার প্রতিশোধও পুরো হবে। পরাও।
বাবা, বাবা দাঁড়াও,
কৃষ্ণ,
বাবা, বাবা।
কৃষ্ণ, তোমার বাবা অনেক জোরে যাচ্ছেন, আমরা তো আটকাতে পারবো না। কিন্তু হতে পারে এই আয়নাটা চমকালে উনি দেখতে পাবেন। যাও ওটা নিয়ে এসো। কৃষ্ণ চল আয়।
আপনারা অন্যায় করছেন। আমি বিবাহিতা, ডাক্তারবাবুর সঙ্গে আমার বিয়ে হয়েছে, আর আমি প্রথার নামে অন্যায়কে প্রশ্রয় কিছুতেই দেব না।
যা, ওকে টেনে নিয়ে আসো। ধরো ওকে, পালিয়ে যেন না যায়।
ধরো ওকে।
না, ছাড়ুন, আপনারা অন্যায় করছেন। আমার বিয়ে হয়েছে ডাক্তারবাবুর সঙ্গে, সবার সামনে, গ্রাম প্রধানের সামনে। উনি আমার সিঁথিতে সিঁদুর দিয়েছেন। ছেড়ে দিন আমাকে।
বিয়ে ছিল না, ওটা সম্পূর্ণ মিথ্যে ছিল। এই মিথ্যেবাদী মেয়েটাকে তোমরা প্রশ্রয় দেবে না। নিয়ে যাও, না হলে ও পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ ওর মনের মধ্যে পাপ আছে। ওকে চেপে ধরো আর ওর চুলটা কেটে দাও, কারণ আজ থেকে কোনো বিধবা মেয়ের যেন এই সাহস না হয় যে বিধবা সমাজকে মজার খোরাক করে তোলে।
না,
বাবা দাঁড়াও, মা বিপদে আছে, মায়ের তোমার সাহায্যের প্রয়োজন।
আমি।
বাবা দাঁড়াও, মা বিপদে আছে।
না, আপনারা কিন্তু অন্যায় করছেন। আমার বিয়ে হয়েছে, ডাক্তারবাবুর সঙ্গে বিয়ে হয়েছে আমার, ছেড়ে দিন।
চুপচাপ চুল কাটতে দাও আর নিজের ভাগ্যটাকে মেনে নাও। চেপে ধরো ওকে।
হাত সরাও তুমি, ও বিধবা।
বিধি বিধবা নয়, আপনি বুঝেছেন?
তুমি কে? এই মেয়ের সঙ্গে তোমার কি সম্পর্ক?
সম্পর্ক আছে বিশ্বাসের, মান সম্মানের, ভালোবাসার।
কি কি বললি? ভালোবাসার সম্পর্ক?
বিধিকে রক্ষা করা যদি ভালোবাসা হয়, তাহলে আমাদের ভালোবাসার সম্পর্কই আছে।
মাথা খারাপ হয়ে গেছে তোর, যা খুশি বলছিস তুই। বিধি আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছে, ও ওকে বিয়ে করতে বাধ্য করেছে, আর তুই ওর সাথে ভালোবাসার সম্পর্কে কথা বলছিস? হ্যাঁ,
এই বিয়েতে বিধির কোনো হাত ছিল না। নিশান্ত সব সত্যিটা আমাকে বলে দিয়েছে। এই যে দেখুন গিন্নির মেসেজ। গিন্নি নিজেই নিশান্তকে বাঁচানোর কথা বলেছিল। আপনি গিন্নির বিয়ে জোর করে আমার সঙ্গে দিতে চাইছিলেন, তাই না? গিন্নিকে জোর করে মণ্ডপের মধ্যে আপনিই বসিয়েছিলেন, বিধি নয়। আর তুমি নিজেকে বাঁচানোর জন্য সমস্ত দোষ বিধিকে দিলে। এখন তোমার শাস্তি এটাই যে তুমি নিশান্তকে বিয়ে করে বিয়ে সম্পূর্ণ করবে, বুঝেছ? আর আমি এখন সেই কাজটা করতে যাচ্ছি যা অপূর্ণ রয়েছে, আমার আর বিধির বিয়ে।
শোনো, বিধি তো সাদা শাড়ি পরে রয়েছে।
বিধির সাদা শাড়িতে আমি রং দেব কাকাবাবু।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है। हो थारो मारो जन्म जन्म रो साथ, तारो मारो जन्म जन्म रो साथ, थारो मारो जन्म जन्म रो साथ रे। हो तेरा मेरा janam janam ka sath, तेरा मेरा janam janam ka sath, तेरा मेरा janam janam ka sath रे।
এই দেখুন, বিধির শাড়ি এখন সিঁদুরের রঙে রাঙা হয়েছে।
এই বিয়েটা আমি করাবো। এবার পাত্র আর কনে বসে পড়ো।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो जन्म जन्म बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
বিধি, তুমি তোমার হাত ওর হাতের উপর রাখো।
जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा janam janam ka sath, तेरा मेरा janam janam ka sath, तेरा मेरा janam janam ka sath रे।
জুনিয়র, এসো, তোমার বাবা মার গাঁটছড়াটা বেঁধে দাও, এসো।
जन्मों पुरानी फिर से लिखेंगी अपनी कहानी।
नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
দাঁড়ান মা, আপনি কোথাও যাবেন না, আপনাকে আমাদের বিয়েটা দেখতে হবে।
কেন কেন দেখবো তোর বিয়ে? নাটক আমি দেখতে চাই না।
জুনিয়র, যাও।
কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? হ্যাঁ, কি করতে চাইছিস? ছেড়ে দে আমাকে, না হলে তোর হাড় ভেঙে দেব।
মা, জুনিয়র এসব কিছু আমার কথাতেই করেছে। কি করব, আর কোনো উপায় ছিল না আপনাকে আটকানোর, যাতে আপনি আমাদের বিয়েটা দেখেন।
তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কেন? খুলে দে আমাকে।
এক মিনিট, আমি এখন আর তোমার কাকিমা নই, শাশুড়ি মা। তাই আমি তোমায় বলছি এখান থেকে নড়বে না।
রাজবীর, কেন জোর করছিস? আমি বিয়ে দেখতে চাই না।
মা, আমি জানি আপনি আমাদের বিয়েটা কেন দিতে চাইছিলেন না। আপনি এটা ভাবেন যে এই সম্পর্কটা যদি হয় তাহলে আপনার সঙ্গে আমার সম্পর্ক থাকবে না। কিন্তু আজ আপনার এই ভুল আমি ভাঙাবো মা। সাত পাকের প্রতিটা পাকে শুধু আমার স্ত্রীকে নয়, আমার মাকেও কথা দেব।
তোমরা দুজন সাত পাক ঘোরার জন্য দাঁড়াও।
আমি সারা জীবন আমার স্ত্রীর খেয়াল রাখব, আর আমার মায়ের প্রতিও ততটাই খেয়াল থাকবে। আমার স্ত্রীর দিকে আসা সমস্ত সমস্যা আমি মাথা পেতে নেব আর মায়ের সমস্ত যন্ত্রণা নিরসন করব। আমি আমার স্ত্রীর সঙ্গে সুখে দুঃখে সবসময় পাশে থাকব, আর জীবনের প্রতিটা মুহূর্তে আমি মাকেও আগলে রাখব। আমি আমার স্ত্রী আর আমার পরিবারের সমস্ত ইচ্ছে পূরণ করব আর মায়ের দায়িত্বও পালন করব। চিরকাল আমার স্ত্রীকে আমি সম্মান করব আর মায়ের সম্মানের দিকেও খেয়াল রাখব। আমি আমার মনের কথা সবসময় আমার স্ত্রীকে জানাবো আর মায়ের সব কথা আমি সবসময় শুনব। আমার কাছে আমার স্ত্রী সবসময় প্রাধান্য পাবে, কিন্তু তাতে আমার মায়ের প্রতি কর্তব্য কমে যাবে না।
সাত পাক সম্পন্ন হয়েছে। শোনো, মঙ্গলসূত্র পরানোর নিয়ম পালন করার জন্য বসে পড়ো।